উচ্চ প্রাথমিকে অতিরিক্ত শূন্য পদ বাতিল করল কলকাতা হাইকোর্ট। 2022 সালে তৈরি করা অতিরিক্ত শূন্য পদ বাতিলের নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চের। আদালতের পর্যবেক্ষণ, মৃত প্যানেলকে ইঞ্জেকশন দিয়ে বাঁচাবার চেষ্টা করা হয়েছে। নিয়মিত নিয়োগের ক্ষেত্রে অতিরিক্ত শূন্য পদ তৈরি করা যায় না, ফলে ওই পদে কোনো নিয়োগ নয় বলেও এদিন নির্দেশে জানিয়েছে হাইকোর্ট।
করে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করার যে ডিসিশন, ক্যাবিনেট ডিসিশন এবং যে নোটিফিকেশন, সেটাকে স্যাটিসফাইড করে দিয়েছে। তার কারণ এটা অসাংবিধানিক, এটা আইনসঙ্গত না এবং এই প্যানেলকে রিজার্ভার হিসেবে ইউজ করে বেসিক্যালি এই যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা, এটা হচ্ছে একেবারেই ইললিগাল।
উচ্চ প্রাথমিকে শারীর শিক্ষা ও কর্মশিক্ষায় নিয়োগ করতে চেয়ে অতিরিক্ত শূন্য পদ তৈরি করে রাজ্য। 1600 শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে কর্মশিক্ষায় 750টি এবং শারীর শিক্ষার জন্য 850টি অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হয়। এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও দেওয়া হয় রাজ্যের তরফে। আর তা চ্যালেঞ্জ করে দুর্নীতির অভিযোগে আদালতের হস্তক্ষেপ চেয়ে মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। নিয়োগে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন বিচারপতি বিশ্বজিৎ বসু।
মে মাসের 2022 সালের মে মাসে ক্যাবিনেট ডিসিশন নেয় একটা এক্সপায়ার্ড প্যানেলে, ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে যার প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, সেই এক্সপায়ার্ড প্যানেলে তারা একটা ডিসিশন নেয় সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেটদের চাকরি দেবে। 19শে মে 2022 নোটিফিকেশন দেওয়া হয়। সেই নোটিফিকেশনকে এবং সেই ক্যাবিনেট ডিসিশনকে চ্যালেঞ্জ করে মামলা করি যে না, এক্সপায়ার্ড প্যানেলে এইভাবে চাকরি দেওয়া যাবে না। তার কারণ প্যানেলের ভ্যালিডিটি হচ্ছে 1 বছর। প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পরে এইভাবে এক্সপায়ার্ড প্যানেলকে এইভাবে রিজার্ভার হিসেবে ইউজ করে এইভাবে অ্যাপয়েন্টমেন্ট দিলে যারা নতুন চাকরি প্রার্থী রয়েছে তারা ডিপ্রাইভ হবে এবং যে ভালো টিচার পাওয়ার যে প্রবাবিলিটি সেটা কমে যাবে।
বুধবার মামলার শুনানিতে বিচারপতি বসুর পর্যবেক্ষণ, 2019 সালের প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর তৈরি করা হয়েছে অতিরিক্ত শূন্য পদ বৈধ নয়। এমনকি মৃত প্যানেলকে ইঞ্জেকশন দিয়ে বাঁচাবার চেষ্টা করা হয়েছে। সব দিক খতিয়ে দেখে রাজ্যের তৈরি উচ্চ প্রাথমিকে অতিরিক্ত শূন্য পদ বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের। ওই পদে কোনো নিয়োগ করা যাবে না বলেও নির্দেশ আদালতের।
প্যানেল এক্সপায়ার করার পর যাদেরকে চাকরিতে রেকমেন্ডেশন দেওয়া হয়েছিল, তাহলে তাদের কি হবে?
তাদের চাকরি ওই যে রেকমেন্ডেশনগুলো বাতিল হয়ে গেছে। ফলে এই যে রেকমেন্ডেশন দেওয়ার চেষ্টা করা হয়েছিল ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে এক্সপায়ার্ড প্যানেলে, সেটা আজকে বাতিল হয়ে গেল।
বুধবারে নিয়োগ মামলায় 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রাখার নির্দেশ দেয় আদালত। এরপরেই এদিনের এই নির্দেশ যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.